আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকের ভিডিওতে ইনশাআল্লাহ একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন, শর্টকাটে ভিডিও দেবো।
হ্যাঁ, আজকে ভাই একবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জ প্রতিটা ফ্রিজের ফ্রি থাকবে। আমার এখানে দোকানে যদি কেউ প্র্যাকটিক্যাল ভিজিট করতে চায়, ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড রাহান মার্কেটের দোতলায় আরাপ এন্টারপ্রাইজ। ফোন কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে থাকবে zero one three one two nine three double nine eight three. Naim ভাই, আজকে একটা নতুন ফ্রিজ দিয়ে শুরু করতেছি ভিডিওটা।
নতুন ফ্রিজ,
ডিসপেন্সাবল হয়, এই যে এটা আপনার হলো ডিসপ্লে সহ আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার তিনশো আশি লিটার, হয় ব্ল্যাক কালারের মধ্যে গর্জিয়াস একটা ফ্রিজ, খুব ফেমাস একটা ফ্রিজ, ঠিক আছে।
তিনশো আশি লিটার, আচ্ছা নতুন ফ্রিজ,
এটাও হ্যাঁ, এটা ডিপ, এই যে অফিসিয়াল কাগজপাতি সবকিছু পাবে এ টু জেড, নিচে নর্মাল, ঠিক আছে।
নর্মাল, আচ্ছা দেখেন ইনটেক ফ্রিজ
একদম ইনটেক ফ্রিজ, একদম ইনটেক, কার্টুন টার্টুন সবকিছু এ টু জেড পাবে। এটা মার্কেট প্রাইস সাতান্ন হাজার নয়শো নব্বই টাকা, আমার থেকে নিতে পারবে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা না চুয়াল্লিশ না, আজকে তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
তেতাল্লিশ হাজার টাকা, delivery charge free.
Delivery charge free, ঢাকার বাইরে কোরিয়ার সার্ভিস পর্যন্ত।
আচ্ছা
আরেকটা দেখেন ইনভার্টার Walton এর, এটা আপনার পাঁচশো ছাব্বিশ লিটার, সাড়ে আঠাশ ফিফটি ফ্রিজ।
আরে আঠাইশ সিফটি ফ্রিজ
হ্যাঁ, নন ফ্রস্টের মধ্যে উপরে এটা ডিপ, অনেক গভীর কিন্তু ভাই ডিপটা।
অনেক বড়, নন ফ্রস্ট ডিপ কিন্তু বড় হয় না, কিন্তু এটা অনেক বড় নাকি ভাই?
হয় দেখেন, হয় এটা নর্মালও জায়গা, এটা ভেজিটেবলের জন্য আলাদা একটা সবজির ডোর, থ্রি থ্রি ডোর ফ্রিজ, ঠিক আছে।
তিন পাটের,
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি আশি না হলেও পঁচাত্তর হাজার টাকা, আমি এটা করে দিচ্ছি আজকে চল্লিশ হাজার টাকা না, একদম আজকে চায়া দাম কমাবো না, একদম কোনো কথা হবে না, সাঁইত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সাঁইত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা
জান পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, আরেকটা দেখেন হলো Samsung এর ইনভার্টার ফ্রিজ, চারশো পনেরো লিটার, ঠিক আছে।
ডিজিটাল ডিসপ্লে,
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, স্টিল বডির মধ্যে, এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
পুরো ডিপ, নিচে নর্মাল। ওকে,
এটার দাম চাচ্ছি ভাই আজকে একবার ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে, বলছেন যেহেতু একবারে দিয়ে দিলাম, এটা কোনো কথা নাই, কোনো দামাদামি হবে না, একদম সাতাশ হাজার টাকা, এক টাকাও কিন্তু রিকোয়েস্ট করলে কমাতে পারবো না।
সাতাশ হাজার টাকা, মানে এটা একটা বেস্ট প্রাইস, সাতাশ হাজার টাকা, এবং এর সাথে delivery free,
বেস্ট প্রাইস সাতাশ হাজার টাকা, delivery free. ভাই মানুষে বলে যে বাইরে দেশের ফ্রিজ নেবো, বাইরে দেশের Samsung এর ডিজিটাল ইনভার্টারের মধ্যে এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে।
অরিজিনাল কোরিয়ার ব্র্যান্ডের
হয় এটা কিন্তু গ্লাস ডোর না, তবে কিন্তু গ্লাস ডোরের মধ্যেও দেখাচ্ছে চিকচিকি আছে ভিতরে।
ডোরের মতোই,
এটা আলাদা আপনি ডোরটা খুলতে পারবেন, ফ্রিজ পরিপূর্ণ না খুললেও ড্রিঙ্কস ফিঙ্কস বাই করতে পারবেন, পানি টানি, ঠিক আছে।
এই পাশে নর্মাল।
হয় নর্মাল। এবার পুরা নর্মালটা দেখেন ভাই, অনেক জায়গা, মনে হয় একটাকে বসে থাকা যাবে একজন।
ও আচ্ছা,
এটা ফ্রিজ এখন পর্যন্ত ওয়াশ করে নাই ভাই।
এত বড় নর্মাল। এটা কয় লিটার ভাই?
এটা হলো এই যে লিটারটা দেখা দেন, আটশো আটষট্টি লিটার ভাই,
আটশো আটষট্টি লিটার।
হ্যাঁ আটশো আটষট্টি লিটার, ঠিক আছে।
Okay,
এটা দেখেন original Korean, original Korean.
made in Korea.
হ্যাঁ, এই ফ্রিজটার মার্কেট প্রাইস আছে মোটামুটি আড়াই লক্ষ টাকার মতো, ঠিক আছে। আমি ওই আড়াই লক্ষ না আড়াই লক্ষ না, আজকে এক লক্ষ না নব্বই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
একটু করা যায় না ভাই?
যান পঁচাশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। আচ্ছা,
এবার আরেকটা দেখেন গিরি ব্র্যান্ডের, ঠিক আছে। এটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে সাড়ে ছয়শো লিটার একটা ডিপ ফ্রিজ, এই পাশে হলো নর্মাল পুরাটা।
নর্মাল মামুন ভাই বলছিলেন এটা অফারে দিয়ে দিবেন
হ্যাঁ আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো জান।
ইনশাল্লাহ।
Gas compressor hundred percent original আছে।
এটা হচ্ছে ডিপ, ময়লা উঠে যাবে।
হ্যাঁ ওটা ওগুলো কিন্তু ময়লা, ওয়াশ করলে উঠে যাবে, ঠিক আছে। এটা আজকে দাম চাচ্ছি ভাই হলো পঁয়তাল্লিশ হাজার না চল্লিশ না, একদম আটত্রিশ হাজার টাকা, double door gas compressor original মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
সামনে কোনো ডেন্টমেন্ট কিচ্ছু না ইনশাল্লাহ।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা অফার।
ভাই আরেকটা ফ্রিজ দেখেন Samsung এর আর টি ফোর্টি সেভেন, ঠিক আছে।
থার্টি ফোর্টি সেভেন,
হ্যাঁ উপরে হলো ডিপ, নিচে নর্মাল, চারশো পঁয়ষট্টি লিটার ভাই, ঠিক আছে।
নিচে নর্মাল, চারশো পঁয়ষট্টি লিটার, নন ফ্রস্টেড ফ্রিজ,
হ্যাঁ নন ফ্রস্টের আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো। এটা মার্কেট প্রাইস আছে এক লক্ষ আট হাজার টাকা, আমি আজকে দিয়ে দিচ্ছি এটা মনে করেন একদম কোনো কথা হবে না, উনত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, উনত্রিশ হাজার টাকা।
একদম। হ্যাঁ, উনত্রিশ হাজার টাকা।
আরেকটা দেখেন Walton এর, ঠিক আছে, জাম কালারের মধ্যে বিশ ফিফটি ফ্রিজ, প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে দেখাই দিই, ডিপ নিচে নর্মাল, বড় একটা ফ্রিজ, বিশাল বড় ডিপ।
হ্যাঁ যারা হোটেল বা বড় ধরনের ফ্যামিলি তারা এটা নিতে পারেন, কোনো দামাদামি হবে না ভাই, একদম। এটাও উনিশ হাজার টাকা delivery charge free. Hitachi all famous ব্র্যান্ডের মধ্যে ইনভার্টার, ডুয়েল কুলিং ফ্যান, এখানে টেম্পারেচার কমানো বাড়ানো, কুইক ফ্রিজিং, চাইল্ড লক সব কিছু ওকে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আবার মেরুন আছে, ঠিক আছে।
হ্যাঁ, আয়না আছে।
হ্যাঁ এই দেখেন লার্জার ফ্রিজ দুই।
এটা মানে একটা লাক্সারিয়াস ফ্রিজ, ঠিক আছে? যাদের বাজেট হলো মনে করেন পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা, নতুন ফ্রিজ এই দামে পাবেন না।
হ্যাঁ আপনি এটা মার্কেট প্রাইস আছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আমি আজকে এটা ধামাকা প্রাইস দিয়ে দিব, কোনো কথা বলতে পারবেন না। আমার মনে হয় আগে পিছে এই ভিডিওতে যারা মাল কিনতে পারবেন না, এগুলো দামি ফ্রিজ, তারা মনে হয় কিনতে পারবেন না। এবার আমার অনেক দামি ফ্রিজ আছে দেওয়া, এটা একদম বাহাত্তর হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এটা হলো আগের ভিডিও থেকে অনেক কমে,
হ্যাঁ আজকে দিয়ে দিব ফ্রিজ বাহাত্তর হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, রিকোয়েস্ট করবেন না আর কমানোর জন্য।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ নাইম ভাই এবার দেখেন hitachi অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ ইনভার্টার, এটা অফিসিয়াল গ্যারেন্টি সহ পাবে আট বছরের উপরের মতো।
এটা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ এটা মার্কেট, এটা আপনার ছয়শো আটষট্টি লিটার, ঠিক আছে।
এই মামুন ভাই, এটা তো মানে এটা তো কিনা নতুন কেনার মতো নাকি?
পুরো এখন পর্যন্ত পলি তুলে না ভাই, এটা ফরেনার ইউজ করছে তো একবারে নতুন কেনার মতো, একটা আঙ্গুলের দাগও নাই, ফরেনার ইউজ করছে তো কিছুদিন ইউজ করে।
দেখেন ভিতরে দেখেন। আচ্ছা, চার দরজার ফ্রিজ না ভাই?
হয় নিচে ডিপ, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো টুটা ফাটা যদি থাকে, একটা ফাট যদি একটু দাগ থাকে মনে করেন দুই হাজার টাকা করে কম, ঠিক আছে, যা দিব রেট একদম নিউ কন্ডিশন ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক মানে প্রিমিয়াম ক্যাটাগরি,
এটা মার্কেট প্রাইস আছে তিন লক্ষর উপরে, আমি আজকে করে দিচ্ছি এটা দুই লক্ষ না, ঠিক আছে, এক লাখ আশি না, কোনো কথা হবে না ভাই, একদম এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার। নাইন ভাই আরেকটু ছাড় করে দেন ইনশাল্লাহ,
ভাই আপনার কথা যদি বলে আমি একটু তাহলে সম্মান করবো, এর বেশি কমাতে পারবো না ভাই, এটা অনেক টাকা দিয়ে কিনছি।
কারণ এটা আট বছরের ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে নাকি?
হ্যাঁ আট বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি,
এক লক্ষ সত্তর হাজার টাকা। কিন্তু যারা নিতে যাচ্ছেন আমার ভিডিও কথা বললে একটু সম্মান করে দিবেন, আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
একটু সম্মান করবো ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ ফ্রি, এটা নিচতলা পর্যন্ত। হ্যাঁ ভাই একটা দেখেন ইনভার্টার Walton এর, ঠিক আছে, আপনার ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম হবে পাঁচশো বারো লিটার।
ইনভার্টার পাঁচশো বারো লিটার।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির একটা দেখেন, অনেক বড় ডিপ কিন্তু এই ফ্রিজটা,
কন্ডিশন এখানে আপনি পুরাতন ফ্রিজের কন্ডিশন।
একদম নতুন না, তবে একদম নতুনের মতো আছে আর কি।
আচ্ছা,
ডিমের খাসি মাসি সবকিছু অ্যাভেলেবেল আছে। আজকে ঠান্ডা মেজাতে এটার দাম দিয়ে দিব ভাই, কোনো কথা হবে না, একদম, ঠিক আছে, বত্রিশ হাজার টাকা। ওই চল্লিশ বিয়াল্লিশ করে লাভ নাই, একদম বত্রিশ।
বত্রিশ হাজার।
নাইম ভাই আরেকটা দেখেন হলো hitachi অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ। এটা ভাই আজকে একদম গর্জিয়াস গর্জিয়াস নতুন নতুন কন্ডিশনের ফ্রিজ আছে একদম।
ভাই আপনার দোকানে তো hitachi ব্র্যান্ডের ভালো ভালো ফ্রিজ আছে।
দেখেন ফ্রিজগুলো দেখেন, উপরে এটা ডিপ, নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশন আছে।
এ যারা
ফ্রিজটা ব্যবহার হয়েছে এক বছর দেড় বছর হবে হাইস্ট গেলে, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার লিটার হলো চারশো তেতাল্লিশ লিটার, হ্যাঁ চারশো নব্বই মডেল, ঠিক আছে।
চারশো তেতাল্লিশ লিটার, চারশো নব্বই মডেল। আচ্ছা আমরা একটু দরজাটা যদি দেখাই, একদম গর্জিয়াস কন্ডিশন, একটু ভালো করে যদি একটু জুম করে দেখাই, ক্লিন
হ্যাঁ গর্জিয়াস একটা ফ্রিজ, গ্লাস ডোর তো সামনে সবকিছু আমাদেরকেই দেখানো যাচ্ছে।
দেখা যায়। হ্যাঁ
এগুলো ফ্রিজ আপনার ভিডিও থেকে প্র্যাকটিক্যালে ভালো বোঝা যায় আর কি, ঠিক আছে।
বোঝা যায়
এটার মার্কেট প্রাইস আছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। আমি এটা করে দিচ্ছি আজকে সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা,
ভাই। এ হচ্ছে দাম বাড়াবো না, চাপ কমাবো না, একদম বলে দেন পঁয়ষট্টি হাজার টাকা।
একদম পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আরেকটা দেখেন, এটা আপনার হলো একদম গর্জিয়াস, এটাও hitachi, সাইডে মেরুন আছে বর্ডার, এখানে চাইল্ড লক টল সবকিছু ওকে আছে, চাইল্ড লক কুইক ফ্রিজিং সবকিছু।
আচ্ছা আচ্ছা
দেখেন এটাও দেখেন একদম নিউ কন্ডিশন আছে ভাই ফ্রিজটা, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, ওয়াশ করে দেওয়া হবে।
ভাই এই ফ্রিজগুলো আপনি সব দোকানে পাবেন না এমন কন্ডিশনে। এই দেখেন মেড ইন থাইল্যান্ড, hitachi ব্র্যান্ডের।
হ্যাঁ মেড ইন থাইল্যান্ড, হ্যাঁ
ওকে, কন্ডিশন দেখেন মাশাআল্লাহ।
ওয়াশ টশ করে দিলে আরো ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি ভাই
এটাও মার্কেট প্রাইস আছে এক লক্ষ সত্তর হাজার টাকা, আজকে আমি করে দিচ্ছি মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর, পঁয়ষট্টি, ষাট হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ষাট হাজার টাকা।
সত্তর হাজার ভাই, ষাট হাজার টাকা।
নাইম ভাই দেখেন সিঙ্গার ব্র্যান্ডের যারা ছোট ফ্রিজ খুঁজে, ঠিক আছে, আট সেফটির একটু বড় হবে, সাড়ে আট সেফটি, একশো আটত্রিশ লিটার ফ্রিজ, হ্যাঁ একদম সবকিছু অরিজিনাল আছে, উপরে ডিপ
ছোট ফ্রিজ আর কি, ছোট ফ্রিজে কত ফ্রিজ, এগুলো কম বাজেটের ফ্রিজ
সব। হ্যাঁ এটার দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে ধামাকা প্রাইস, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে, একদম এক টাকা কম বললেও কাস্টমারকে দিতে পারবো না আমি, একদম বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
একদম বারো হাজার।
আরেকটা দেখেন আকাই কোম্পানি, ঠিক আছে, দুইশো দশ লিটারের মধ্যে একদম গর্জিয়াস নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন,
আকাই দেখেন আকাই ব্র্যান্ডের এই ফ্রিজ কিন্তু আমার ব্লগে আছে অন্যান্য দোকানে, কিন্তু এটা কন্ডিশনটা অনেক ফ্রেশ লাগতেছে, একবারে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ একদম নিউ কন্ডিশনের মতো আছে, নতুন না।
এই যে আপনি গ্যাসকেট দেখলে বুঝতে পারবেন
এটা দাম চাচ্ছি একদম চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম।
জানা পাঁচশো কমায় দিলাম, এটা সাড়ে তেরো করে দিলাম। আর একটা দেখেন Lg, ঠিক আছে, কোরিয়ান ব্র্যান্ডের মধ্যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, নন ফ্রস্টেড।
Lg ব্র্যান্ডের, Lg ব্র্যান্ডের, এটা নন ফ্রস্টেড। হ্যাঁ
এই ফ্রিজগুলো আসলে অনেকটা এই যে এখানে একটু জঙ্কার জঙ্কার দেখা যায় তো, এটা কিন্তু ওয়াশ করে ঠিক করে দিব, ঠিক আছে। এটা দাম চাচ্ছে একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে পনেরো না চোদ্দো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা দেখেন মিনিস্টারের মধ্যে একদম নতুন ইনটেক, বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি সহ পাবে। মার্কেট প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার একশো একান্ন টাকা, আমি দিয়ে দিচ্ছি একদম চৌত্রিশ হাজার টাকা, একদম চৌত্রিশ হাজার টাকা, বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি পাবে, এক সেকেন্ডও ইউজ হয় নাই, ঠিক আছে, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, মানে এক মিনিট ইউজ হয়নি নাকি? আচ্ছা
আর একটা দেখেন Walton এর ইনভার্টার ফ্রিজ, এটা আপনার তিনশো আটচল্লিশ লিটার, একদম গর্জিয়াস একটা রক্ত কালারের মতো, বুঝছেন, গর্জিয়াস একদম রেড কালার মতো।
আচ্ছা, এটা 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 দরজাটা দেখেন, মানে রক্তের মতো আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, Hundred percent gas compressor original আছে।
আবার প্রিন্ট আছে হালকা, নিচে normal.
এটা দাম চাচ্ছি আজকে আপনার, চায় দাম কমাবো না বলে দিচ্ছি না, একদম ছাব্বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার
ওয়াশিং মেশিন দেখেন একটা সাত কেজির গর্জিয়াস একটা প্রিন্ট আছে, উপরে সাইডে রেড কালার বর্ডার আর সিলভার কালার মেশিন, স্টিল বডির মধ্যে, ঠিক আছে।
ওয়াশিং মেশিন
ওয়াশিং মেশিন সাত কেজির দাম চাচ্ছি একদম ষোলো না পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আরেকটা দেখেন, এই ফ্রিজ কিন্তু ফেমাস ফ্রিজ ভাই, এই যে ফ্রিজগুলো কিন্তু মার্কেটে অনেক চলে।
বিশেষ করে ছাত্রদের জন্য বেশি ফেমাস।
হ্যাঁ, বা ষোলো লিটার ডিপ, পুরাটা নর্মাল, ঠিক আছে, একদম ইনটেক ভাই।
এটা কি নতুন না মামুন ভাই?
আজকে ধামাকা প্রাইজে দিয়ে দিব, বলছি না আজকে ফ্রিজে যারা কিনতে পারবে না ইতিপূর্বে আর কিনতে পারবে না ফ্রিজ।
ধামাকা দিবেন?
এই ফ্রিজ সতেরো আঠারো দিচ্ছি, আজকে দিব পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, একদম ইনটেক ফ্রিজ, একশো তিরানব্বই লিটারের ফ্রিজ মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটা দেখেন হলো রেড কালারের মধ্যে Walton এর, ঠিক আছে, এটা একশো ছাপ্পান্ন লিটার নয় ফিফটি ফ্রিজ, একদম কোনো দামাদামি নাই, ডেলিভারি ফ্রি দিয়ে একদম এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
Walton এগারো হাজার টাকা।
আরেকটা দেখেন ক্যালমি লিটার, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি তো ফ্রিজটা, হয় এই দেখেন ওয়াশ করা হয়নি, একদম বাসা বাড়িতে হোটেলে ব্যবহার করো, হোটেলে ব্যবহার করছে তো, এটা একদম সতেরো হাজার টাকা করে দিলাম, সতেরো যান পনেরো হাজার টাকা করে দিলাম, পনেরো হাজার টাকা।
ক্যালভিনেটর। আচ্ছা, ওয়াশ করলে আপনি ওয়াশ করে চকচকা হয়ে দেখে নেবেন। সতেরো পনেরো হাজার ক্যালভিনেটর।
হ্যাঁ, এবার দেখেন সিঙ্গারের গর্জিয়াস পাত ফুল ফুল কালার, ঠিক আছে,
আচ্ছা, আগে ডোরটা দেখাই দিই দর্শকদের, আসলে অনেকে এই ফ্রিজগুলো পছন্দ করে, কি সুন্দর কালার দেখছেন প্রিন্টের, ভিতরে দেখেন তো ভাই।
হ্যাঁ দেখেন ভিতরেও ফ্রেশ ভাই।
এই বাজেটের মধ্যে আসলে এর থেকে ফ্রেশ অন্য কোনো দোকান আপনি পাবেন না, একটু ভালো করে যাচাই করলে বুঝতে পারবেন ভিডিও।
হ্যাঁ, আজকে এটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি, এটা আপনার হলো ছাব্বিশ না, চায় দাম কমাবো না বলছি না, পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা
মিনিস্টারের একদম ইনটেক, ছয়চল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস, এটা নিতে পারবেন হয় পঁয়ত্রিশ হাজার টাকা, সাত বারো বছর অফিসিয়াল গ্যারেন্টি পাবেন।
ইনটেক। এটা এটা কিন্তু ওই যে একদম নতুন প্রোডাক্ট, ঠিক আছে, গ্যারান্টি পাবেন। এটা মিনিস্টার ব্র্যান্ডের,
হ্যাঁ হ্যাঁ, মিনিস্টার ব্র্যান্ডের কোম্পানি দেয় ছয় পার্সেন্ট, আমি দিচ্ছি পঁচিশ পার্সেন্টের মতো সামথিং, আবার ডেলিভারি ফ্রি।
পঁচিশ পার্সেন্ট ডেলিভারি ফ্রি।
এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটা দেখেন হলো এটা আপনার Walton এর দুইশো তেরো লিটার, ওপরে ডিপ নিচে নর্মাল।
Walton ব্র্যান্ডের সুন্দর একটা প্রিন্ট,
ভাই আজকে ধামাকা প্রাইস এটা দিয়ে দিব।
পুরো ডিপ নিচে নর্মাল। আমাকে দিবেন নাকি?
হ্যাঁ দেখেন আপনি দেখছেন না এই গ্লাস ডোর ফ্রিজ বললেই কিন্তু বিশ হাজার টাকা, আজকে একদম সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকার মধ্যে
আর একটা দেখেন সিঙ্গারের আপনার হলো ভিতরে full full colour glass door fridge, ঠিক আছে, হ্যাঁ উপরে এটা হলো ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
সিঙ্গার ব্র্যান্ডের, ভিতরে কন্ডিশন নর্মাল,
এটা আপনার আজকে দিয়ে দিচ্ছি হলো একদম কোনো কথা হবে না, তেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
আরেকটা দেখেন হলো এটা স্টিল বডির মধ্যে Walton এর, ঠিক আছে, একুশ ফিফটি ফ্রিজ তিনশো ছিয়াশি লিটার, ছয়শো number gas fridge, current bill কম খাবে।
Walton এর
এটা একবারে ধামাকা প্রাইজে দিয়ে দিলাম বিশ না আঠারো না সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এত বড় ফ্রিজ, এটা কিন্তু নন frost, অরিজিনাল আছে,
এত বড় fridge, gas compressor hundred percent original আছে। হ্যাঁ আরেকটা দেখেন হলো এটা Walton এর হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, সাড়ে সতেরো ফিফটি ফ্রিজ, দেখেন ওপরে ডিপ নিচে নর্মাল, অনেক ফিফটি ফিফটি প্রায় বলতে গেলে।
সাড়ে সতেরো ভাই ভিতরে তো ডিপ তো অনেক বড়, ঠান্ডা একশো একশো না ভাই?
Gas compressor hundred percent original.
ঠান্ডা একশো
হ্যাঁ ভাই আজকে এটা দিয়ে দিচ্ছি ধামাকা প্রাইজে, বুঝছেন?
বলেন।
এটা একদম আঠারো না সতেরো হাজার টাকা এত বড় ফ্রিজ দিয়ে দিলাম।
সতেরো হাজার
হ্যাঁ সতেরো হাজার টাকা। নাইম ভাই ব্ল্যাক কালার আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, দেড়শো লিটার ফ্রিজ Walton এর, ঠিক আছে?
ডিপ ফ্রিজ Walton এর।
হ্যাঁ ডিপ ফ্রিজ। হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি ভাই ধামাকা প্রাইস দিয়ে একদম বারো না এগারো করে দিলাম, এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার। আচ্ছা,
আজকে এই যে একশো লিটারের একটা ডিপ সিঙ্গারের দেখেন, হ্যাঁ এটা একদম ভাই নয় হাজার টাকা, জান নয় হাজার টাকা।
যে দাম কমানো দরকার নেই ভাই, একদমই বলে দিয়েন। নয় হাজার। আচ্ছা,
আর একটা দেখেন সিঙ্গারের গ্লাস ডোরের মধ্যে দুইশো এগারো লিটার ফ্রিজ, ঠিক আছে?
গ্লাস ডোর সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজের দাম অনেক বেশি।
একদম সবকিছু ফুল ওকে আছে, এটা বিদ্যুৎ সাশ্রয় দেখেন। এটা দাম দিয়ে দিচ্ছে আজকে হলো একদম আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা
এবার দেখেন এটা আপনার হলো Lg গর্জিয়াস একটা ফ্রিজ, একদম নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা, দেখেছে?
Lg ব্র্যান্ডের ফ্রিজ। আশা করি কাস্টমার নিবে। Lg ব্র্যান্ডের চেম্বারটা দেখেন একবারে ক্লিন, আর ক্যামেরা একটু গুঁতোগুলো বেশি দেখা যায় নাকি ভাই?
হ্যাঁ হুম হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি ভাই একদম কোনো কথা হবে না, উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, না কোনো কথা হবে না।
আর কোনো কথাই হবে না। আচ্ছা,
ইকো প্লাস একটা মেশিন দেখেন দশ কেজি, ঠিক আছে?
ওয়াশিং মেশিন ভাই ধোয়া যাবে না?
হ্যাঁ এটা এখনো অফিসিয়াল কাগজপাতি পাবে, ধুবে ওয়াশ করবে সব করবে শুকাবে।
কাগজ আছে?
হ্যাঁ দেখেন দশ কেজির মেশিনটা এটা আজকে দিয়ে দিচ্ছি বাইশ হাজার টাকা না বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, বিশ হাজার টাকা দশ কেজি,
হ্যাঁ ওয়েলপুলের দেখেন এটা হলো আপনার নয় কেজির মতো, ঠিক আছে? এটা ধামাকা প্রাইস দিয়ে একদম সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটা দেখেন ভাই Walton এর সতেরো সিফটি ফ্রিজ নন ফ্রস্টের, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন, ওপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের সব কিছু আছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
সতেরো সিএফটি। আচ্ছা, এটা কিন্তু নন ফ্রস্টেড।
এটা ভাই আজকে দাম দিয়ে দিব ভাই, কোনো কথা বলতে পারবেন না, দামাদামি হবে না, একদম, ঠিক আছে?
হুম, কত হবে ভাই?
একদম সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই আরেকটা দেখেন sharp এর জাপানি কোম্পানির, এটা আপনার নেভি ব্লু কালার, এটা আপনার তিনশো উনচল্লিশ লিটার, ঠিক আছে?
নেভি ব্লু কালার,
দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এগুলো কিন্তু উঠে যাবে ওয়াশ টশ করলে, ঠিক আছে?
নিচে নর্মাল। ওকে,
গোটা ফ্রিজের মধ্যে খুদ ধরতে চাইলে একটু ভেজিটেবলের সবজি ডয়টা একটু দলা ফাটা, তা বাদে কোনো প্রবলেম নাই।
এই যে দেখাই দিলাম।
ফ্রিজ গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। দাম চাচ্ছি আজকে এটা বাইশ না বিশ করে দিলাম, জান উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, উনিশ হাজার টাকা।
বিশ উনিশ হাজার টাকা,
এবার দেখেন একটা hitachi ফ্রিজ চারশো পনেরো লিটার, হ্যাঁ উপরের এটা ডিপ নিচে নর্মাল, ঠিক আছে?
চারশো পনেরো লিটার নর্মাল। ওকে, hitachi ব্র্যান্ডের দেখেন, টোকিও জাপান, এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের ফ্রিজ,
আচ্ছা এটা আজকে ভাই ধামাকা প্রাইস দিয়ে দিয়ে দিচ্ছি, এটা একদম কোনো দামাদামি হবে না, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
হ্যাঁ আরেকটা দেখেন হলো sharp ব্যান্ডের মধ্যে স্টিল বডির মধ্যে গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে হলো ডিপ নিচে নর্মাল।
এগুলো ওয়াশ করলে আরো চমৎকার লাগবে। নিচে নর্মাল,
এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল বিক্রি করি ভাই, এটা দাম দিয়ে দিচ্ছি আজকে ভাই, এটা অনেক টাকা দাম আছে মার্কেট প্রাইস যাই থাক, একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ভাই একটা হলো ইনভার্টার পাঁচশো বারো লিটার আঠাশ সিফটি ফ্রিজ, ছয়শো নাম্বার গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল একদম কম খাবে, ঠিক আছে।
স্টিল বডি। ওরে ভাই,
উপরে এটা ডিপ, নিচে নর্মাল, একদম নিউ কান, নতুন না তবে নতুনের মতোই আছে আর কি, ঠিক আছে।
নতুনের মতো কন্ডিশন। দেখেন এগুলো কিন্তু মানে নেওয়ার সময়, ডেলিভারির সময় ভালো করে ওয়াশ করে দিবে, চকচক করবে।
হ্যাঁ, আমরা মাল নিয়ে আসি, আমাদের ডেলিভারি ওয়াশ একটা, মাল নিয়ে আসার পর দেখা যাচ্ছে খাবার টাবার থাকে, ওইটা একটা ওয়াশ করি। এটা ভাই আজকে দামাদামি করবো না, একদম কোনো কথা হবে না। এত বড় ফ্রিজ আমার মনে হয় কেউ এই পর্যন্ত গ্যাস কম্প্রেসার অরিজিনাল এই দামে দেয় নাই, আমিই দিই নাই, ঠিক আছে। আজকে এটা দিয়ে দেবো একদম একত্রিশ হাজার টাকা, যান তিরিশ হাজার টাকায় করে দিলাম একদম।
একত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি ডেটের মধ্যেই
হ্যাঁ, এটার মধ্যে ভাই আর রিকোয়েস্ট করবেন না এটা কমানোর জন্য, হ্যাঁ
চমৎকার অফার, তিরিশ হাজার টাকা। এই ফ্রিজ কিন্তু এই দামে পাওয়া যায় না ইতিপূর্বে। ভাই দেন নাকি ভাই?
না আমি দিই নাই। আরেকটা দেখেন হলো লাল খয়েরির মধ্যে আঠারো সিফটি ফ্রিজ, তিনশো একচল্লিশ litre, hundred percent copper condenser fridge, ঠিক আছে।
তিনশো একচল্লিশ। আচ্ছা, উপরে দেখেন কন্ডিশন খুব ফ্রেশ।
উপরে ডিপ, অনেক বড় জায়গা কিন্তু এই ফ্রিজটা।
দেখেন ডিপটা দেখেন, যারা ডিপ নিয়ে টেনশন করেন, এটা কোনো ডিপের মানে কোনো টেনশন নাই, লাগবে না, right.
হ্যাঁ, এক্সট্রা ডিপ কিনা লাগবে না ইনশাল্লাহ। Hundred percent gas compressor original আছে। এটা ধামাকা প্রাইজে দিয়ে দিলাম আজকে তেইশ হাজার টাকা না, একদম বাইশ হাজার টাকা।
ফ্রিজটা কিন্তু কালারটা সুন্দর আছে, বাইশ হাজার টাকা,
হ্যাঁ, বাইশ হাজার টাকা। ভাই নাইম ভাই আজকে দেখেন Walton এর তিনশো আশি লিটার ফ্রিজ ধামাকা প্রাইজে দিয়ে দেবো, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিল কম খাবে।
তিনশো আশি লিটার।
হ্যাঁ, এটা আপনি জায়গার স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, দেখাই দেবো ইনশাল্লাহ। এই ফ্রিজটা বাড়তিছে, hundred percent gas compressor original আছে, ফ্রেশ আছে, ঠিক আছে।
আচ্ছা, গ্লাস ডোর,
হ্যাঁ, কপার কন্ডেন্সার। এটার দাম চাচ্ছি ভাই আজকে একদম কোনো কথা হবে না।
কথা হবে না,
আমার মনে হয় ইতিপূর্বে আমিও এই ফ্রিজ এরকম রেটে বিক্রি করে নিই। গ্যাস কম্প্রেসার অরিজিনাল একদম ধামাকা প্রাইজে আঠাশ হাজার পাঁচশো টাকা, এক টাকাও কম হবে না, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। বেস্ট একটা দাম হয়েছে এটা, কিন্তু আগের ব্লগে ওর দাম বেশি ছিল।
হ্যাঁ, আরেকটা দেখেন hitachi অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, দুইশো চারশো পঞ্চাশ লিটার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, বিশাল বড় ফ্রিজ।
হ্যাঁ, এগুলো কিন্তু ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি ভাই আজকে ধামাকা প্রাইজে দিয়ে দেবো, কোনো কথা হবে না, ঠিক আছে।
হ্যাঁ, চেয়ে দাম বাড়ার দরকার নাই, দাম কমার দরকার নেই।
সাতাশ না পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, পঁচিশ হাজার টাকা এত বড় একটা ফ্রিজ hitachi র দিয়ে দিচ্ছি।
পঁচিশ হাজার টাকা, sharp ব্র্যান্ডের, এই hitachi ব্র্যান্ডের।
হ্যাঁ, এবার দেখেন একটা আপনার হলো sharp ব্র্যান্ডের মধ্যে ডিসপ্লে সেন্সর, উপরের কমানো বাড়ানো, নর্মালে কমানো বাড়ানো, হান্ড্রেড পার্সেন্ট স্টিল বডির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে দেখান তো,
হ্যাঁ, এটা দেখেন উপরে এটা ডিপ, নিচে normal, hundred percent gas compressor original আছে। এটা ভাই দাম চাচ্ছি আজকে একবার ধামাকা প্রাইস করছি না, আজকে প্রাইস থাকবে একবারে offer price, offer price, offer price. এটা আজকে ধামাকা প্রাইস দিয়ে একদম ছত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছত্রিশ হাজার,
আগের ভিডিওতে পঁয়তাল্লিশ দিছি, এবার ছত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম। চল আরেকটা দেখেন আরটি ফোরটি সেভেন, ঠিক আছে, ডিজিটাল ইনভার্টারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে মিসপ্লে সব ওকে আছে, চারশো পঁয়ষট্টি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
ছত্রিশ হাজার টাকা। Samsung পুরো ডিপ, নিচে নর্মাল,
এই ফ্রিজটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, একবারে অল্প চলছে ফ্রিজটা, ঠিক আছে। এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে, কোনো চায়া দাম কমাবো না বলছি না, একদম বিয়াল্লিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা একদম।
যান একচল্লিশ হাজার টাকা করে দিলাম, যান চল্লিশে দিয়ে দিলাম, যান।
চল্লিশই করে দেন, দিয়ে দেন, ঠিক আছে।